টেস্টি টেস্টি তালের ক্ষীর আর প্লেট ভর্তি রাতের ডিনার। হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমার চ্যানেলের নতুন একটি ভিডিওতে সবাইকে welcome আর অনেক অনেক ভালোবাসা। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবে, কেউ স্কিপ করবে না। এখন হচ্ছে ভাদ্র মাসের মরশুম, মানে তালের মরশুম চলছে ভীষণ। তো এই ভাদ্র মাসে যদি তাল না খাওয়া হয় তাহলে তালকে ভীষণ রকম করে অপমান করা হবে। তাই আজকে আমি করব তালের ক্ষীর আর তালের লুচি। তো তালের ক্ষীর করার জন্য আমি তালের কাঁধ বের করে তাল নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম জ্বালানি দুধ, তারপরে দিলাম পরিমাণ মতো চিনি, বেশ খানিকটা নারকেল কোড়া। সব কিছু দেবার পর তালটাকে এখন একটু লবণ দিয়ে দিতে হবে, কারণ যে কোনো মিষ্টি জিনিসের মধ্যে যদি হালকা করে একটু লবণ দেওয়া হয় তাহলে মিষ্টিটা খেতে আরও বেশি টেস্ট হয়। সমস্ত উপকরণ দেবার পর নাড়াচাড়া করে তারপরে দেখো শুকনো শুকনো অবস্থায় চলে আসছে। আর তাল রান্না করতে গেলে অনেকের অনেক সময় তিতা হয়ে যায়, কিন্তু তালের ক্ষীর যখন বানাবে কি না তখন একই রকম করে যদি নাড়া হয় একদিকেই ঘুরে ঘুরে, তাহলে তালটা কিন্তু তিতা কম হয়। তো যাই হোক, তালের ক্ষীরটা আমার ফাইনালি রেডি হয়ে গেছে। এখন তালের ক্ষীরটাকে কড়াই থেকে প্লেটে সার্ভ করব, তাই প্লেটটার উপরে তালের ক্ষীরটাকে দিয়ে দিলাম। এইটুকুই ক্ষীর হয়েছে অনেকগুলো তাল জ্বালানোর পর। তারপরে উপর থেকে নারকেল কোড়া দিয়ে দিলাম আর দিলাম হচ্ছে একটু আমন্ড বাদাম কুচি। তো এই যে দেখো আমার তালের ক্ষীর রেডি। এখন আমি বানাবো হচ্ছে তালের লুচি। তো তালের লুচিটা করার জন্য আমি এখানে দুই চামচ ময়দা নিয়েছি, তার মধ্যে পরিমাণ মতো দিয়েছি লবণ, দিয়েছি চিনি, তারপরে দিব বেশ খানিকটা সাদা তেল। দেবার পর সমস্ত শুকনা উপকরণগুলোকে সুন্দর করে ময়ম করে নিব। ময়ম করতে করতে যখন দেখব হাতের মধ্যে মুষ্টি করলে একটা কি সুন্দর জড়ো হয়ে যাচ্ছে, তখন আমি দিয়ে দিব তালের কাত। এবার তালের কাতটা দেবার পর আমি লুচিটাকে কুসুম উষ্ণ গরম দুধ দিয়েই মাখাবো। একসঙ্গে সম্পূর্ণ জল ঢেলে দিব না, আমি একটু একটু করে জল দিব, কারণ বেশি জল হয়ে গেলে আবার পাতলা হয়ে যাবে। তারপর দেখো মাখাতে মাখাতে যখন সফট হয়ে যাবে তখন হাতের তালুর মধ্যে একটুখানি সাদা তেল নিয়ে এই মণ্ডটার মধ্যে মাখিয়ে দিলাম, যাতে উপর থেকে এটা শুকিয়ে একটা শক্ত ভাব না আসে। মাখা তেল মাখা হয়ে গেলে এখন এই বাটিটাকে আমি এই সবজি কাটার প্লেটটা দিয়ে ঢাকা দিয়ে দিলাম। বেশ খানিকটা সময় রেস্টেও রাখলাম। তারপর দেখলাম আমার আটাটা বেশ অ্যাডজাস্ট হয়ে গেছে। তারপর আবার একটু মেখে এখন লেচি কাটছি। ছোট ছোট বড় বড় যার যেমন ইচ্ছা সে সেই রকম করেই হচ্ছে লুচির লেচিগুলোকে কেটে নিবে। তো আমি একটু বড় বড় করেই কাটছি, তাহলে কম সময়ে তাড়াতাড়ি হয়ে যাবে। ওই কারণে একটা দুটো করে কাটতে কাটতে দেখো বাটি ভর্তি করে আমার কাটা হয়ে গেছে। এখন আমি সেখান থেকে একটা লেচি নিয়ে তারপর এই যে তেল সুন্দর করে লুচিগুলোকে এখন বেলে নিচ্ছি। তবে আমার গোল গোল ছাক্কা লুচির থেকে না একটু এবড়ো ফেবড়ো লুচিগুলো দেখতে বেশি ভালো লাগে। তেলের মধ্যে ফুলে একদম টুবু টুবু হয়ে যায়, তখন দেখতে আরও বেশি ভালো লাগে। তো দেখো আমার এদিকে কড়াই বসিয়ে দিয়েছি চুলার মধ্যে। যখন কড়াই গরম হয়ে গেছে বেশ খানিকটা তেল দিলাম, তার মধ্যে যে লুচিগুলো দিলাম, আর দেখো লুচি একদম ফুটবলের মতন ছক্কা মেরে দিল, গোল ঠুসঠুসা হয়ে গেছে। এরকম একটা দুটো করে আমার তালের লুচি সবগুলোই প্রায় ভাজা কমপ্লিট হয়ে যাবে। এটাই আমার লাস্ট লুচি। সব দেখো আমার ভাজা হয়ে গেছে। তাল দিয়ে লুচি করা, ওই কারণে কালারটা একটু হলুদ হলুদ এসছে। তোমরা আবার ভেবো না এটার মধ্যে হলুদ মিশিয়েছি। তো আমার লুচি করা, ছোলার ডাল নারকেল দিয়ে করা, তারপরে তালের ক্ষীর সমস্ত কিছুই রেডি হয়ে গেছে। এখন রাতের ডিনারটা সার্ভ করব, তার জন্য প্লেটের মধ্যে বাটিগুলো বসিয়ে দিলাম। একটা বাটির মধ্যে দিলাম নারকেল কোড়া দিয়ে ছোলার ডাল, আর একটা বাটির মধ্যে দিচ্ছি তালের ক্ষীর। তারপরে হচ্ছে লুচিগুলো যে ভেজে রেখেছিলাম সেই লুচিগুলোকে এখন প্লেটের মধ্যে দিয়ে দিচ্ছি। দেখে কি তোমাদের খেতে ইচ্ছা করছে বন্ধুরা? তাহলে বলো, আমার বাড়ি চলে এসো, সবাইকে রাতের বেলায় ডিনার করে এগুলো খেতে দিব। আর একটা কাচের বাটির মধ্যে দিয়ে দিচ্ছি দুধ চমচম, লুচি, ছোলার ডাল, ক্ষীর আর হচ্ছে দুধ চমচম। রাতের ডিনারটা তোমাদের কেমন লাগলো সেটা তোমরা অবশ্যই একটু কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে আর অনেক বড় একটা কমেন্ট করে দিবে। ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থাকো। দেখা হবে অন্য একটি ভিডিওতে। Tata, bye bye.